আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে দশই ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেটটা জানিয়ে দেব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে খুবই মোটা দানার একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড়। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের।
চার হাজার, চার হাজার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। চার হাজার, চার হাজার।
চার হাজার টাকা বলছে, আপনি কত চাইছেন?
আমি পঁয়তাল্লিশশো।
ও, দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন।
হ্যাঁ,
দর্শক, আমরা পাশেই আরও একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় পেঁয়াজ। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব। আপনার পেঁয়াজে কত দাম বলছে?
চার হাজার
চার হাজার টাকায় বলছে।
বিয়াল্লিশশো।
দর্শক, এখানে আরও কিছু বড় দানার পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, দেখুন আপনারা। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব চাচার দাম পেঁয়াজের কত দাম বলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি জাতের পেঁয়াজ এটা?
এটা আপনার ইয়ে দেশি মেটাল,
দেশি মেটাল। কত দাম বলল আজকের বাজারে?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশশো ছত্রিশশো। দর্শক দেখুন, এখানে আরও একটি বড় ধরনের পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের পেঁয়াজ আমরা জেনে নেব এবং খুবই সুন্দর কালারটা আপনারা দেখুন, ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
কি জাতের পেঁয়াজ এটা?
এটা দেশি, অরিজিনাল দেশি,
অরিজিনাল দেশি। কত দাম বললো আজকে?
চার হাজার একশো বলছি।
চার হাজার একশো টাকা বলছে। দর্শক, এখানে কিছু মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, মাঝারি বর্ণের পুরাতন পেঁয়াজ। চাচা নিয়ে আসতে চলুন, চাচার থেকে জেনে নেব কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম,
আটত্রিশশো,
ভালো আছেন? কত দাম বললো?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। এর বেশি কেউ বলে নাই।
না, বেশি এখনো বলেন।
দর্শক, আমরা পাশেই আরও কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, মাঝারি এবং বড় মিশ আছে। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? কত দাম বললো আপনার পেঁয়াজের?
সাঁত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, যার যেটা ভালো লাগছে সেটা বলছে।
সাঁত্রিশ আটত্রিশ এরকম দাম বলতেছে। দর্শক, এখানে কিছু মাঝারি বর্ণের এবং বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাঝারি বর্ণের পেঁয়াজগুলো কী দাম বলছে আজকে?
চার হাজার,
চার হাজার টাকা বলছে। আর বড়গুলার?
বড়টা ছত্রিশশো।
বড়টা ছত্রিশশো। বিক্রি করে দিচ্ছেন না রাখছেন এখনো?
বিক্রি করে দিয়েছি।
আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নিত্য প্রয়োজনীয় যে কোনো পণ্যের আপডেট পেতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন কী বিষয়ে আপডেট পেতে চান, আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ।